Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে WBSLST হিস্ট্রি এক্সাম দেবে, তোমাদের জন্য আজকে একটি চল্লিশ নম্বরে মক টেস্ট নিয়ে উপস্থিত হয়েছি। মক টেস্ট নম্বর নাইন, মোট তোমাদের সঙ্গে চল্লিশটি প্রশ্ন আলোচনা করব। প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট, তাই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। শুরু করা যাক। প্রথম প্রশ্ন, দিল্লির কোন সুলতান জনসমক্ষে সিধি মৌলাকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন? Option A Balban, option B Alauddin Khalji, option C Jalaluddin Khalji, option D Mohammad bin Tughlaq. উত্তর হবে অপশন সি জালালউদ্দিন খলজি। আর একটা কথা, কে কত পেলে কমেন্টে জানাবে। পরে প্রশ্ন, কোনো সুলতান কোন সুলতানের শাসনকালে হরিহর ও বক্কু দক্ষিণ ভারতে বিজয়নগর সাম্রাজ্য স্থাপনের সূচনা করেছিল? এটি উত্তর হবে option D Mohammad bin Tughlaq. Option B Mohammad bin Tughlaq. বিন তুগলকের সুলতানের শাসনকালে হরিহর ও বক্কু দক্ষিণ ভারতে বিজয়নগর সাম্রাজ্য স্থাপনের সূচনা করেছিল। পরের প্রশ্ন দেখো, বিজয়নগরের নায়ক ব্যবস্থা কোন মুঘল ব্যবস্থার সঙ্গে তুলনীয়? অপশান এ মনসবদারি ব্যবস্থা, অপশান বি ইকতা ব্যবস্থা, অপশান সি জমিদারি ব্যবস্থা, অপশান ডি জায়গির ব্যবস্থা। এটা হবে মনসবদারি ব্যবস্থা, অপশান এ। পরের প্রশ্ন দেখো, বিঠ্ঠল স্বামী মন্দির কোন বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত? স্বর্ণচূড়া, মূর্তি তৈরি প্রযুক্তি, মুসলিম স্থাপত্য প্রভাব, তারপরে সঙ্গীত সঙ্গীত উৎপন্নকারী স্তম্ভ। উত্তর হবে অপশান ডি সঙ্গীত উৎপন্নকারী স্তম্ভ। পরের প্রশ্ন দেখো, গোপুরম কি? গোপুরম রাজা বসার আসন, রাজপ্রাসাদ, মন্দিরে প্রবেশদ্বার উচ্চ টাওয়ার, সেনাবাহিনী প্রশিক্ষণ ক্ষেত্র। এটা হবে সি মন্দিরে প্রবেশদ্বারে উচ্চ টাওয়ার। পরের প্রশ্ন দেখো, বিজয়নগর সাম্রাজ্যে ভক্তি সাহিত্যের উন্নয়নে কে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? কবির, তুকারাম, তেনালিরাম, বিদ্যারণ্য। এরা ছয়ের ডি, ছয়ের ডি বিদ্যারণ্য। পরের প্রশ্ন দেখো, খুরাক ই দাবাব কে প্রচলন করেছিল? Option A Akbar, option B Jahangir, option C Shahjahan, option D Aurangzeb. এটা উত্তর হবে অপশান ডি ঔরঙ্গজেব। পরের প্রশ্ন দেখো, মুন্তাখাব মুন্তাখাবুল লুবাব এর রচয়িতা কে ছিলেন? কাফি খান, বদায়ুনি, আবুল ফজল, শেখ সিকান্দার। এটা উত্তর হবে অপশান এ কাফি খান। পরের প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে রঞ্জিত সিং লাহোর দখল করেছিল? সতেরোশো নিরানব্বই, আঠারোশো দুই, আঠারোশো ছয় খ্রিস্টাব্দে, আঠারোশো খ্রিস্টাব্দে। এটা উত্তর হবে নয়ের এ সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, বাংলায় প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings, Cornwallis, Robert Clive, Dalhousie. এটা উত্তর হবে ওয়ারেন হেস্টিংস, দশের এ।
আর একটা কথা, কে কত পেলে সেটা কমেন্টে জানাতে ভুলবে না। পরের প্রশ্ন দেখো, দক্ষিণ আফ্রিকার বুর যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? ফরাসি ও ব্রিটিশ, অপশন এ ফরাসি ও ব্রিটিশ, অপশন বি বেলজিয়াম ও ডাচ, ডাচ বুর ও ব্রিটিশ, পর্তুগিজ ও জার্মান। উত্তর হবে এ ফরাসি ও ব্রিটিশ। পরের প্রশ্ন বারো নম্বর প্রশ্ন দেখো, হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার বলা হয় কোন শহরটিকে? রোপার, কালিবঙ্গান, লোথাল, হরপ্পা। এটার উত্তর হবে বারো সি লোথাল। পরের প্রশ্ন দেখো, মণ্ডল তত্ত্বকে প্রবর্তন করেছিল? চন্দ্রগুপ্ত মৌর্য, সমুদ্রগুপ্ত, কৌটিল্য, গৌতম বুদ্ধ। এর উত্তর হবে তেরোর সি কৌটিল্য। পরের প্রশ্ন দেখো, পাল যুগের পাল যুগের রাজ্যের সর্বোচ্চ বিচারককে কি বলা হতো? অপশান এ সমাহর্তা, অপশান বি মহাদণ্ডনায়ক, অপশান সি দণ্ডদাতা, অপশান ডি মণ্ডলিক। এর উত্তর হবে অপশান বি মহাদণ্ডনায়ক। পরের প্রশ্ন দেখো, কোন মহিলা মহাবীরের কাছে প্রথম মহিলা শিষ্য হিসাবে দীক্ষা গ্রহণ করে? গার্গী, মল্লিকা, লোপামুদ্রা, চন্দনা। অপশান ডি, এর উত্তর হবে অপশান ডি চন্দনা। পরের প্রশ্ন, বাল গঙ্গাধর তিলক কোন উৎসবের মাধ্যমে জাতীয়তাবাদ ছড়িয়ে দিতে চেয়েছিলেন? এর উত্তর হবে অপশান বি গণেশ পূজা। পরের প্রশ্ন দেখো, স্বদেশী ও বয়কট আন্দোলন একটি জাতীয় নবজাগরণ, এই মন্তব্য কে করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, আর সি দত্ত, জওহরলাল নেহেরু, বিপিন চন্দ্র পাল। এটা সতেরো ডি বিপিন চন্দ্র পাল। পরের প্রশ্ন, সেন রাজাদের রাজসভায় কবি দ্বয়ী রচনা করেছিলেন? পবনদূত, গীত গোবিন্দ, অদ্ভুত সাগর, শুভোদয়া। এর উত্তর হবে এ পবনদূত। পরের প্রশ্ন, কোন মহাজনপদটি তার স্বর্ণমুদ্রার জন্য বিখ্যাত ছিল? এটার উত্তর হবে উনিশের ডি মগধ ছিল স্বর্ণমুদ্রার জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? পার্শ্বনাথ, ঋষভনাথ, মহাবীর, নেমিনাথ। এর উত্তর হবে ঋষভনাথ। পরের প্রশ্ন, মৌর্য আমলে প্রাদেশিক শাসকদের কি বলা হতো? রাজা, সন্নিধাত্রী, কুমারমাত্য, প্রাদেশিক। এর উত্তর হবে সি কুমারমাত্য। পরের প্রশ্ন দেখো, বাইশ নম্বর প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্যের পতনের প্রধান কারণ কি ছিল? এটা ছিল হুন আক্রমণ, বাইশের এ। পরের প্রশ্ন, জিজিয়া করকে হিন্দুদের ওপর পুনরায় কে চালু করেছিল? Option C option C Firoz Shah Tughlaq. পরের প্রশ্ন, অরঙ্গজেব স্থাপত্য শিল্পে কোন জিনিস নিষিদ্ধ ছিল? রং, মূর্তি ও চিত্রাঙ্কন, পাথরের ব্যবহার, মসজিদ নির্মাণ। উত্তর হবে অপশান বি মূর্তি চিত্রাঙ্কন। পরের প্রশ্ন, কে গান্ধী আরউইন চুক্তিতে স্বাক্ষর করেননি? মহাত্মা গান্ধী, লর্ড আরউইন, মতিলাল নেহেরু, ওপরের সকলে। এখানে উত্তর হবে অপশান সি মতিলাল নেহেরু। পরের প্রশ্ন দেখো, ভার্সাই সন্ধির কতগুলি শর্ত ছিল? তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। উত্তর হবে সি পনেরোটি। পরের প্রশ্ন দেখো, ওয়াটারলুর যুদ্ধে নেপোলিয়ন কবে পরাজিত হয়? ওয়াটারলুর যুদ্ধে নেপোলিয়ন কবে পরাজিত হয়? উত্তর হবে আঠারোশো চোদ্দো, আঠারোশো পনেরো, আঠারোশো বারো, আঠারোশো ষোলো। উত্তর হবে বি আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, বাস্তিল দুর্গ পতনের তাৎপর্য কী ছিল? রাজতন্ত্রের পুনঃ পুনঃস্থাপন, চার্চের ক্ষমতা বৃদ্ধি, রাজতন্ত্রের পতনের সূচনা, ইংরেজ হস্তক্ষেপ। এর উত্তর হবে আঠাশে সি রাজতন্ত্র পতনের সূচনা।
পরের প্রশ্ন দেখো, পিটের ভারত শাসন আইন প্রণীত হয়েছিল সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে, সতেরোশো আশি, সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে, সতেরোশো নব্বই। উত্তর হবে সি, সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, তিরিশ নম্বর, রোবসপিয়ার কোন কমিটির নেতৃত্ব ছিলেন? জনকল্যাণ কমিটি, অর্থ মন্ত্রণালয়, শাসন পরিষদ, জাতীয় সংবিধান কমিটি। উত্তর হবে এ, জনকল্যাণ কমিটি। পরের প্রশ্ন, সর্বপ্রথম কোন ঐতিহাসিক মোগল সাম্রাজ্যের পতনের জন্য কৃষক বিদ্রোহকে দায়ী করে? এটা হবে অপশান ডি, ইরফান হাবিব। উত্তরটা এখানে ভুল দেওয়া আছে, স্মিথ নয়, এখানে উত্তর হবে অপশান ডি, ইরফান হাবিব। একত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান ডি, ইরফান হাবিব। পরের প্রশ্ন দেখো, শিবাজির গুরুর নাম কি ছিল? অপশান এ, রামদাস। শিবাজি গুরুর নাম ছিল রামদাস। পরের প্রশ্ন, চুয়ার বিদ্রোহ কোথায় সংঘটিত হয়? Option A Medinipur, option B Bardhaman, option C Malda, option D Bankura. এর উত্তর হবে মেদিনীপুর, মেদিনীপুর। পরের প্রশ্ন, মেটারনিক ব্যবস্থা পতনের কারণ কী ছিল? জাতীয়তাবাদী আন্দোলন, অপশান বি শিল্প বিপ্লব, অপশান সি ব্রিটিশ হস্তক্ষেপ, অপশান ডি নেপোলিয়ন প্রত্যাবর্তন। এটা উত্তর হবে জাতীয়তাবাদী আন্দোলন। পরের প্রশ্ন, নেপোলিয়ন বোনাপার্ট জন্মসূত্রে কোন দেশের নাগরিক ছিলেন? ফ্রান্স, ইতালি, অস্ট্রিয়া, প্রাশিয়া। উত্তর হবে এ, ফ্রান্স। অপশান এ, এখানে অপশানটা ভুল আছে, অপশান উত্তরটি ভুল আছে, এখানে উত্তর হবে অপশান এ, ফ্রান্স। পরের প্রশ্ন, গান্ধীজির ডান্ডি অভিযান দুশো চল্লিশ মাইল পথ কতদিন অতিক্রম করেন? এটা হবে চব্বিশ দিনে। আগের প্রশ্নটি আরেকবার দেখে নাও, নেপোলিয়ন বোনাপার্ট জন্মসূত্রে ছিলেন ফ্রান্সের নাগরিক। এখানে উত্তর ভুল আছে, কিন্তু উত্তর হবে অপশান এ, ফ্রান্স। পরের প্রশ্ন দেখো, প্রতাপগড়ের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? প্রতাপগড়ের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? Option A Aurangzeb শিবাজি, অপশান বি বাহাদুর শাহ ব্রিটিশ, শিবাজি ও আফজল খানের মধ্যে, ফারুক শিয়ার ও ব্রিটিশদের মধ্যে, অপশান সি শিবাজি ও আফজল খানের মধ্যে হয়েছিল। পরের প্রশ্ন, ভার্সাই সন্ধির দ্বারা জার্মানির কোন গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চলকে নিরস্ত্রকরণ করা হয়? বার্লিন, বাভারিয়া, রাইনল্যান্ড না স্যাক্সনি? উত্তর হবে অপশান সি রাইনল্যান্ড। পরের প্রশ্ন, পাল রাজাদের সময় কোন শিক্ষা কেন্দ্রে সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয়? Option A Vikramshila, option B Nalanda, option C option B Nalanda, option C Odantapuri, option D Somapuri. এর উত্তর হবে অপশান এ বিক্রমশিলা। পরের প্রশ্ন, কংগ্রেস সম্মেলনে বাৎসরিক তামাশা উক্তিটি কার? Ashwini Kumar Dutta, Surendra Surendranath Bandyopadhyay, option C Balgangadhar Tilak, option D Haraprasad Shastri. উত্তর হবে অশ্বিনী কুমার দত্ত। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে। আর কে কত পেলে কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটি পজ করে করে পরীক্ষাটা দেবে, আশা করি ভালো লাগবে। আর পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকে সুস্থ থেকো। আর কোনো প্রশ্নের যদি কোনো উত্তর নিয়ে সমস্যা থাকে নির্দ্বিধায় কমেন্ট করতে পারো।